কেন্দ্রীয় শহীদ মিনারের এই মহতী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু উপস্থিত আছেন, বিএনপির সংগ্রামী মহাসচিব সংগ্রামী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের আরেক মহানায়ক জনাব মোস্তফা জামাল হায়দার, জনাব মাহমুদুর রহমান মান্না, জহিরুদ্দিন স্বপন সহ বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সহ সংগ্রামী নেতৃবৃন্দ। মাওলানার আগামীকাল সতেরোই নভেম্বর মাওলানার আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী টাঙ্গাইলের সন্তোষে কালকে আমরা অনেকেই যাবেন, মাওলানার প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এই বাংলাদেশ নামক যে রাষ্ট্র, আর মাওলানা ভাসানী তিনি এক সত্তার মানুষ। বাংলাদেশ এবং মজলুম জননেতা তিনি এক প্রাণ এক সত্তা। বাংলাদেশের গত বলতে পারেন পঁচাত্তর থেকে আশি বছরের যে রাজনৈতিক ইতিহাস, ব্রিটিশ পাকিস্তানের তেইশ বছর, পরবর্তীতে ছিয়াত্তর সালে মাওলানার মৃত্যু পর্যন্ত প্রতিটা রাজনৈতিক ঘটনায় যিনি সামনে দাঁড়িয়ে যিনি এই জনপদের মানুষকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের লিখিত ইতিহাসের মধ্যে যদি পেছনে তাকান, যিনি আজীবন একজন দ্রোহী নেতা, মাওলানা হচ্ছেন নেতাদের নেতা, লিডার অব the leaders. সেই মাওলানা যাকে আমরা একসময় বলতাম আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার অবিসংবাদিত জননেতা, যেখানে মজলুমের লড়াই সেখানে মাওলানার সংগ্রাম। মাওলানা এবং তিনি এই দেশের স্বাধীনতার অন্যতম স্বপ্নদ্রষ্টা, তিনি স্বপ্নপুরুষ। মাওলানার দীর্ঘ রাজনৈতিক জীবন, কিন্তু পরবর্তীতে বিশেষ করে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পর মাওলানা পরিষ্কার করে বুঝতে পেরেছিলেন বাংলাদেশকে যদি একটা স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্র হিসাবে বাংলাদেশকে যদি মাজা সিধা করে দাঁড়াতে হয়, তাহলে বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করতে হবে।
মাওলানা পরিষ্কার করে বলেছিলেন, এই শিক্ষাটা আমাদেরকে তিনি ধরিয়ে দিয়েছিলেন, একটা স্বাধীন জাতি রাষ্ট্রের স্থায়ী শত্রু বলে মিত্র বলে কোনো বিষয় নেই। জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা, জাতীয় সার্বভৌমত্বের আলোকেই একটা জাতি রাষ্ট্র তার শত্রু মিত্র নির্ধারণ করে। সে কারণের জন্যে বাহাত্তরের পরে ভারতে যখন ফারাক্কার পানি যখন আটকিয়ে দিল, তারা যখন পানি প্রত্যাহারের পায়তারা করছে, মাওলানা গর্জে উঠেছিলেন এবং তৎকালীন সরকারের ভারতমুখী কিছু কিছু অনুগত নীতি দেখে মাওলানা পরিষ্কার করে হুঙ্কার দিয়েছিলেন, আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ভেঙেছি, আবার দিল্লির গোলামির জিঞ্জির গলার মধ্যে পড়ার জন্যে নয়।
ঠিক।
মাওলানা এই কথা তিনি গর্জে উঠেছিলেন, ফারাক্কা লং মার্চ করলেন, তারপর এখানে ফারাক্কা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ফলে আজকে খুবই দুর্ভাগ্যজনক, মাওলানার ইতিহাস আওয়ামী লীগ হীনমন্যতার জন্যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষ কয়েক দশক ধরে, সেই মানুষকে আমরা দেখলাম তারা স্বীকৃতি দিতে তারা পারে নাই। এবং সেজন্য বলতে চাই, এবং আজকে জাতীয় পর্যায়ে মাওলানার তার এই জন্ম মৃত্যু দিবস আজকে পালন করা দরকার। এবং আওয়ামী লীগ এ পর্যন্ত শুধুমাত্র কেউ ছোট হয়ে যাবেন কিনা, শেখ মুজিবুর রহমানকে তারে বড় করতে যে তিনি মজলুম যেন মাওলানা হামিদ আব্দুল হামিদ খান ভাসানী থেকে শুরু করে সকল মানুষকে তারা ছোট করে দিয়েছেন, সবাইকে ইতিহাস থেকে তারা বাদ করে দিয়েছেন, সবাইকে ইতিহাস থেকে মুছে ফেলতে যে দুর্ভাগ্যজনকভাবে তারাই এখন ইতিহাস থেকে তারা এখন মুছে গেছেন।
ঠিক।
এবং এই কারণের জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, এই খেলা বন্ধ করুন। মজলুম জনতার ইতিহাস নতুনভাবে আজকে নির্মাণ করবে। আজকে গণ অভ্যুত্থানের পরে যে পরিস্থিতি, একশো দিন আজকে সরকার পার করছে, একটা বাক্য বলে।